আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দেখলাম। আমার পছন্দের একজন নায়িকা শ্রাবন্তী, আগে অনেক আগে নাটক করত, আর বিটিভিতে ওনার নাটকগুলো হইতো, ওই সময় থেকে আমরা দেখতাম। তো আমার খুব ভালো লাগে এই নায়িকাটাকে। এখন সে প্রবাসে থাকে, সম্ভবত আমেরিকায় সম্ভবত থাকে। তো কিছুক্ষণ আগে ওনার একটি ভিডিও দেখলাম আমি, একটি ছবি দেখে ওনার আমি ফেসবুক পেজে ঢুকলাম। ঢোকার পরে ওনার ফেসবুক পেজে যে ব্যানারে দেওয়া আছে কাবা শরীফের ছবি। তো কাবা শরীফের ছবিটা দেখে প্রথমে ভালো লাগছে, পরে ওনার পেজে ঢুকে দেখি আমি যে উনি রিলস বানাচ্ছে হিন্দি গানের সাথে, বাংলা গানের সাথে রিলস বানাচ্ছে। আর ওনার ফেসবুক পেজের যে ওয়ালে দিয়ে রাখছে কাবা শরীফের ছবি। তো এই জিনিসটা দেখে আমার খুব মেজাজটা খারাপ হইল, এজন্য এই ভিডিওটা বানাইতে আসলাম। আমি ওনাকে পছন্দ করতাম। ওনারা নামাজ রোজা করে বা ধর্ম পালন করুক বা না করুক সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যখন আপনি ফেসবুকের পেজের যে ব্যানারের পোস্টারটা, ওই পোস্টারে আপনি কাবা শরীফের ছবি দিয়ে রাখছেন, আর সে হিন্দি গানের সাথে বাংলা গানের সাথে সে রিলস বানাচ্ছে, রিলস বানাইয়া এখানে পেজে সে আপলোড দিচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু সমাজে একটা ব্যাড নিউজ প্রভাব পড়ে। এখানে সমাজে ওনাদের অনেকে ফলো করে, লক্ষ লক্ষ মানুষ ওনাদেরকে ফলো করে। ওনারা না এই ধর্মটাকে মানে ইয়ার্কি বানাই নিছে, মানে ধর্ম তো ধর্মের নিয়মে চলতে হয়। আপনারা নাটক সিনেমা করেন বা ধর্ম ঠিক মতো মানেন কি মানেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি ফেসবুকের পেজের আপনার ব্যানারে দিয়ে রাখছেন কাবা শরীফের ছবি, আর আপনি যেগুলো ইসলামে নিষেধ আছে আপনি সেই কাজগুলো প্রচার করতেছেন আপনার পেজের মাধ্যমে। তাই এগুলো একটা ভণ্ডামি না? তা আপনি যারা এই ধর্ম সম্পর্কে না জানে তারা তো মনে করবো যে ইসলাম ধর্ম এরকমই, ধর্মটা এরকমই, যার যা মন চায় তাই করব। আপনি ধর্ম পালন করেন কি করেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি এই ধরনের ভণ্ডামি কেন করেন? আপনাদের কারণে তো এই সমাজের ছেলেমেয়েরা নষ্ট হচ্ছে। তো উনি কিন্তু আমার একজন পছন্দের মানুষ, কিন্তু আমার এই জিনিসটা দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। মানে এরা না, এরা এখন এই যে নায়ক নায়িকারা যা মন চায় তাই করতেছে, মানে ধর্মটাকে নিয়ে ফাজলামি করতেছে, ধর্ম নিয়ে তারা ধর্মের ক্ষতি করতেছে। আপনি নাচ গান করেন, আপনার যা মন চায় তাই করেন, আপনি আপনি পেজে কাবা শরীফের ছবি দিয়ে রাইখা আপনি উল্টোপাল্টা কাজ করতেছেন। এই পেজে আপনি গান বাজনার রিলস বানাচ্ছেন, কমিটি রিল বানাচ্ছেন, আবার কাবা শরীফের ছবি দিয়ে রাখছেন পেজে। আপনি কাবা শরীফের ছবি দিয়ে রাখছেন, তাহলে আপনি ইসলামিক কাজ করেন এই পেজ দিয়া। তা এইগুলো না ফাজলামি, এইগুলোকে ধর্মকে অবমাননা করা হয়, ধর্মকে বিকৃতি করা হয়, যে ইসলাম ধর্ম মনে হয় এইরকমই, এই ধরনের একটা মেসেজ যায়।
আরও একটা নায়িকারে দেখলাম কিছুদিন আগে, অহনা নাকি, সে হেজাব টেজাব পইরা সব সময় ক্যামেরার সামনে আসে, আবার নাটক করে। মানে ইসলামে যেগুলা নিষেধ সেইগুলো সে কইরা আবার হেজাব পরে চলে। তা এগুলো ধর্ম নিয়ে ফাজলেমি না? আরে অয় আপনি ধর্ম ঠিক মতো মানেন আর না মানেন, আপনি এইগুলো ইসে কেন আনেন? আপনি নাটক করতেছেন, তাইলে আবার হেজাব পইরা কেন চলেন? আপনি এই ধর্ম বিকৃতি কেন করতেছেন? আপনার এগুলো করার মাইনেই এগুলো ধর্মে জায়েজ আছে, মানে আপনার নিজের ইচ্ছা মতো একটা ধর্ম বানাই লইলেন। মানে আপনি যেগুলো ইসলামে নিষেধ সেইগুলোও করবেন, আবার আপনি ধর্ম পালন করতেছেন, এটা আবার পাবলিকরে বুঝাইতে চাইতেছেন। আপনি নাটক সিনেমার ভিতরে খোলামেলা পোশাক পরেন, সেখানে পর্দা করেন না, ক্যামেরার সামনে সাংবাদিকদের সামনে আইসে আপনি হেজাব পরে আসতেছেন, এর চাইতে ভণ্ডামি আর কিছু আছে? আর এই শ্রাবন্তী আমার পছন্দের একজন নায়িকা, সে ফেসবুক ওয়ালে আপনি পেজে দিয়ে রাখছে আপনার কাবা শরীফের ছবি, আর সে টিকটক কইরে বেড়ায়, সে রিলস বানায় হিন্দি গানের সাথে, অশ্লীল গানের সাথে, অশ্লীলতা ছড়াচ্ছে। আবার ধর্ম জিনিসটাকে কাবা শরীফের ছবিটা দিয়ে কি ধরনের ফাইজলামি করছে। মেজাজ, এইসব জিনিস দেখলে মেজাজ খারাপ হয় না? আমার কে ধর্ম পালন করে না না করে সে ব্যক্তিগত লাইফ, হজ করুক নামাজ পড়ুক, সেইটা সে কেন ফেসবুকে এসে প্রচার কইরা সে মানুষের সিম্পাতি নিবে? আবার সিম্পাতি নিবে, তুমি বুঝাচ্ছ যে তুমি ধর্ম পালন করো, তাহলে তুমি আবার ধর্মে যেগুলো নিষেধ আছে সেই কাজগুলো কেন করো? মানে আপনি একই সাথে আপনি ভাত একটা উদাহরণ দিচ্ছি যে আপনি ভাত খাইতে বসছেন, আপনি প্লেটে এক সাইডে গুড় রাখছেন আর এক সাইডে ভাত, আপনি খাইতে পারবেন কোনো দিন? এখন এই জিনিসটা হয়েছে এরকম, আপনি ফেসবুকে আপনি দেখাচ্ছেন আপনি হজ করতে যাচ্ছেন, নামাজ পড়েন, আবার যেগুলো ইসলাম ধর্মের নিষেধ, যেগুলো অশ্লীলতা, সেগুলো আপনি করতেছেন, এদিকে ধর্ম পালনও করতেছেন, দুইটা এক জায়গায় যায়? আপনি প্লেটে এক সাইডে গুড় রাইখে আর এক সাইডে ভাত রাইখে খাইতে পারবেন? এরা হইলে এই অবস্থা, মানে ধর্মটাকে ইচ্ছা মতো এরা যা মন চায় তাই করতেছে। সমাজে সবচাইতে ক্ষতিকারক হইল এরা। যেসব নায়ক নায়িকা শিল্পী বা মডেল যারা ধর্ম পালন করে না, তাদের চাইতেও কিন্তু ক্ষতিকর হইল এরা, যারা একই সাথে বুঝাচ্ছে যে আমি হজ করতেছি, আমি নামাজ পড়তেছি, আবার এই ভণ্ডামিগুলোও করে। এদের দ্বারা সবচাইতে বেশ ধর্মের বেশি ক্ষতি হচ্ছে। এদের দেখা দেখি সব যেসব মানুষ ধর্ম সম্পর্কে জানে না, তারাও মনে করবে ধর্মটা এইরকমই। ধর্ম তো আসলে এইটা না। আপনি এই ভণ্ডামি কেন করেন? ধর্মে যেগুলো নিষেধ আছে এগুলো করেন করেন, কিন্তু একই সাথে এই ধর্ম ইচ্ছে মতো কি ধর্ম পালন যায়? ধর্ম চলে ধর্মের নিয়ম। যেমন আমি যে বলতেছি, আমি কিন্তু ঠিকমতো রোজা নামাজ করি না, ঠিক আছে? আমি যদি ঠিকমতো রোজা নামাজ করি, তাহলে তো ধর্মে যেগুলো নিষেধ আছে, রোজা নামাজ করার অর্থ কি? আপনি কোনো অন্যায় অপরাধ করতে পারবেন না। কিন্তু আপনি যুক্তি দেখাচ্ছেন, আপনি একই সাথে হজ করতেছেন, নামাজ পড়তেছেন, আবার ভণ্ডামিও করতেছেন।
অশ্লীলতাও করতেছেন, যেগুলো নিষেধ আছে, যেগুলোর কারণে সমাজ নষ্ট হচ্ছে, সেই জিনিসগুলোও করতেছেন। সমাজে তাইলে আপনি কি মেসেজ দিচ্ছেন? তো এই ধরনের মানুষের আসলে বিচারের আওতায় আনা উচিত। এরা ধর্মটাকে মানে ইচ্ছা মতো যা মন চায় তাই করতেছে, ইচ্ছা মতো। আপনি যদি হজ করে থাকেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করেন, তাইলে আপনি আবার এই গান বাজনা কেন করবেন? গান বাজনা কি, এইসব অশ্লীলতা করা কি ইসলামে জায়েজ আছে? কিন্তু আমার কথা হইলো ওইটা না, আপনি যা মন চায় আপনার ব্যক্তিগতভাবে যেইটা মন চায় সেটা করেন, কিন্তু এটা এইসব ফেসবুকে প্রচার করেন কেন? এতে তো ধর্মের ক্ষতি হয়, আপনি তো ধর্মের বদনাম করতেছেন। আপনাদের কিছু বললেই আপনারা বলবেন এটা আমার ব্যক্তিগত, ধর্ম নিয়ে তো ফাইজলামি করা কারো ব্যক্তিগত জিনিস না, এটা তো একটা ফাইজলামি হইতেছে। এরা সবচাইতে বেশি ক্ষতি করতেছে। এরা যারা নাস্তিক তারাও কিন্তু এত ক্ষতি করে না, তারা বলে যে আমরা নাস্তিক, তারা কিন্তু ধর্মে তাদের দ্বারা ক্ষতি হয় না, ক্ষতি হয় এই ধরনের মানুষের দ্বারা, যারা একই সাথে বলে আমি ধর্ম পালন করি, আবার ধর্মে যেগুলো নিষেধ আছে সেই কাজগুলোও করে বেড়ায় এবং প্রচার করে বেড়ায়। কাবা শরীফের ছবি দিয়ে রাখছে এই যে শ্রাবন্তী, বারে বারে বলতেছি যে সে আমার ভালো লাগতো, পছন্দের একজন নায়িকা, সে কাবা শরীফের ছবি দিয়ে ফেসবুকের ব্যানারে পেজের সে রিল বানাচ্ছে, টিকটক করতেছে। এর চাইতে খারাপ আর কিছু আছে? জঘন্য আর কিছু আছে? যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হয়তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।